আম্মু এই যে, এই যে বাবা কি দিয়েছে, ধরে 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 না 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 না, ছিঁড়ে যাবে না, ছিঁড়ে ছিঁড়ে যাবে না মামা, ছিঁড়তে হবে না তো, আস্তে আস্তে আস্তে। দুই টাকা দিয়েছে বাবা, দুই টাকা দিয়েছে তোমাকে। কি করবে তুমি এটা নিয়ে? দোকানে যাবে?
দাও তাহলে, তাহলে টাকাটা দিয়ে দাও।
দোকানে যাবে?
হ্যাঁ
ছিঁড়তে হয় না, ঠিক আছে, ছিঁড়তে হয় না মা, এটা টাকা, এটা তোমার কাগজ না, ঠিক আছে? হ্যাঁ এই যে মামা, বাবা কয় টাকা দিল তোমাকে? সবাইকে বলে দাও তো। দুই টাকা তোমার জন্য দিয়েছে। আচ্ছা, এখানে আছে একটা পাঁচশো টাকার নোট, একটা দুই টাকার নোট। দেখি পিটু কোনটা নেয়। পিটু মামা কোনটা নিবে? কোনটা নিবে বলো তো আম্মু, কোনটা নিবে? লোভী লোভী পাখি। হ্যাঁ, দুই টাকাও নিবে, পাঁচশো টাকাও নিবে। ছিঁড়ে ফেলবে মা, ছিঁড়ে ফেলতে হয় না। তোমার পিগি ব্যাংক লাগবে? বাবাকে বলেছো? বাবাকে বলো, বাবা আমার একটা পিগি ব্যাংক দরকার। হুম, কোনটা নিবে? দুই টাকা নিবে না পাঁচ পাঁচশো টাকা নিবে বলো তো? পাঁচশো টাকা নিবে। আচ্ছা তুমি ছোট তো, তুমি দুই টাকায় নিও, ঠিক আছে? তোমার দুই টাকাটা আমি পিগি ব্যাংকে রেখে দিব, ঠিক আছে? তারপর যখন আমাদের অনেক টাকা হয়ে যাবে তখন আমরা আইসক্রিম খাবো, তাই না মামা?
অনেক দুই টাকা হয়ে যাবে,
আসো আসো, উঠে আসো, শোনো শোনো,
আমি টাকা আছে, টাকা নিয়ে নিয়ে গেছি, দুই টাকা নিয়েছে, সমস্যা নেই। পিটু দুই টাকা নিয়েছে, পিটু দুই টাকা নিয়েছে, সমস্যা নেই। তোমাকে আমি দুই হাজার টাকা।
তোমার পিগি ব্যাংকে টাকা রাখবে, তারপর অনেক টাকা হয়ে যাবে তোমার।
হুম
যখন আমাদের অনেকগুলো দুই টাকা হবে তখন আমরা কি করব?
হুম
আইসক্রিম খাবে? মামনিকে আইসক্রিম কিনে দিবে? দিবে? আইসক্রিম কিনে দিবে পিটু? দিবে মা? মামনিকে দিও, আইসক্রিম কিনে দিও। আচ্ছা বাবাকে দিবে? বাবা তো তোমাকে প্রতিদিন দুই টাকা দিবে। কলা কি যেন বলছে, কলাও চাচ্ছে পিগি ব্যাংক, কলাও চাচ্ছে পিগি ব্যাংক। ঠিক আছে, ঠিক আছে, ওকে।